আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্যকথা টেলিভিশনের অন্যতম আয়োজন স্বাস্থ্যকথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানে আমরা প্রত্যেকবার নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে হাঁপানির কারণ, লক্ষণ এবং এর প্রতিকার। বরাবরের মতো আমাদের সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমি আপনাদের সাথে অনুষ্ঠান উপস্থাপনায় থাকছি ডক্টর তাসমিয়া আহমেদ হুমা এবং আমাদের সাথে অতিথি হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ রাজিবুল ইসলাম রাজন, মেডিসিন বিশেষজ্ঞ, মেডিনোভা মেডিকেল সার্ভিস লিমিটেড ও ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল। আমরা চলে যাচ্ছি আলোচনায় এবং যেহেতু এটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে সেহেতু আমাদেরকে যে কোনো ধরনের প্রশ্ন আপনারা অনলাইনে করতে পারবেন। আমরা আপনাদের সাথে আছি এই পুরোটা সময় জুড়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন তো?
জি, ভালো আছি। তবে হাঁপানি কিন্তু কম বেশি আমারও আছে। তো আমারও আজকে এই বিষয়টা হচ্ছে জানার আগ্রহ প্রচুর। তো দর্শকরাও আশা করছি আগ্রহ সহকারে শুনবেন। তো প্রথমে একটু জিজ্ঞেস করে নিব যে হাঁপানি জিনিসটা আসলে কি, বিষয়টা কি, আমরা কোন বিষয়টাকে হাঁপানি বলবো?
না, হাঁপানি একটি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, অর্থাৎ নানা কারণে হাঁপানি হতে পারে। সাধারণ ভাষায় যদি বলি, যেন সাধারণ লোকরা বুঝতে পারে এরকম ভাষা যদি বলি, তাহলে হলো গিয়ে আমাদের শ্বাস নিতে অথবা শ্বাস প্রশ্বাস ছাড়তে যদি আমাদের সাধারণের চেয়ে, অর্থাৎ সাধারণ আমাদের শ্বাস প্রশ্বাসের রেট হলো গিয়ে 12 থেকে 18 ব্রেথ পার মিনিট, এর বেশি যদি শ্বাস নিতে হয় কোনো না কোনো কারণে, তাহলে আমরা তাকে হাঁপানি বলি। যদি কয়েকটা এর সাথে আরো কারণ যুক্ত থাকে, যেমন কোনো অ্যালার্জেন অথবা ঠান্ডা পানি অথবা ঠান্ডা খাবার অথবা ফুলের পরাগ রেণু অথবা ধুলাবালি অথবা ককরোচ অর্থাৎ তেলাপোকা, তেলাপোকা থেকেও হাঁপানি হতে পারে। এরকম বেশ কিছু কারণ আছে হাঁপানি হওয়ার। এবং কার কোনটার জন্য হচ্ছে সেই কারণটা আগে বের করে তারপরে তার সেটা চিকিৎসার দিকে আগালে হাঁপানি রোগীরা তাহলে খুব ভালোভাবে তাদের চিকিৎসা সেবাটা পাবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
হাঁপানি আসলে কাদের হয়, মানে কোন বয়সের হয় বা কোন ক্যাটাগরির মানুষের?
ধন্যবাদ, সুন্দর একটি প্রশ্ন করেছেন। হাঁপানির আসলে কোনো বয়স ধরা বাঁধা নেই, একদম কম বয়সের শিশু থেকে শুরু করে এলডারলি পর্যন্ত হাঁপানি হতে পারে। আমি শিশুদেরটা দিয়ে একটু শুরু করি, তাহলে যারা শুনছেন, যাদের শিশু আছে, শিশুদের শ্বাসকষ্ট আছে, তাদের সুবিধা হবে। শিশুদের যদি হাঁপানি হয় তখন দেখা যায় ম্যাক্সিমামই ফ্লু ভাইরাসের জন্য হয় আর কি, নর্মাল কমন কোল্ড যেটা থেকে হয় ফ্লু ভাইরাসের জন্য। এবং শিশুদের জন্য একটা আশার ব্যাপারও থাকে যেটা অন্যদের ক্ষেত্রে হয় না। কিরকম? যদি একজন শিশু হাঁপানিতে আক্রান্ত থাকে অথবা হাঁপানির মতো সিমটম থাকে, সেক্ষেত্রে তিনটা জিনিস হয়। 3 ভাগের 1 ভাগ শিশু 18 বছর পর পুরোপুরি ভালো হয়ে যায়। এটা একটা খুব আশার কথা। বাবা মা অনেক মন ছোট করে রাখেন যে আমার বাচ্চাটা শ্বাসকষ্ট হলো, সারা জীবন কিভাবে যাবে। 3 ভাগের 1 ভাগ শিশুর 18 বছরের পরে পুরোপুরি ভালো হয়ে যায়। বাকি যে 3 ভাগের 2 ভাগ থাকে, এর মধ্যে 3 ভাগের 1 ভাগ শিশুর 18 বছরের পরে ভালো হয়ে 40 বছরের পরে আবার হাঁপানি ফেরত আসতে পারে।
আচ্ছা, আচ্ছা,
এটা গেল 2/3 গেল। আর লাস্ট যে 3 ভাগের 1 অংশ, তারা সারা জীবনই হাঁপানিটা ক্যারি করে এবং তারা যদি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলে তাহলে তারা আমার আপনার থেকে আরো ভালো অ্যাক্টিভ লাইফটা লিড করতে পারে। ধন্যবাদ।
আচ্ছা। হাঁপানি কি বংশগত কোনো কারণে হতে পারে?
জি, হাঁপানি বংশগত কারণে হতে পারে। যাদের বংশে হিস্ট্রি অফ অ্যাটোপি থাকে তাদের ক্ষেত্রে হাঁপানি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হিস্ট্রি অফ অ্যাটোপি বলতে বোঝাচ্ছি আমি এক্সিমা হতে পারে, স্কিনের কোনো অ্যালার্জি হতে পারে, অথবা সিরাম আইজিই লেভেল বেশি থাকতে পারে। তাদের ক্ষেত্রে সবসময় দেখা যায় যে হাঁপানিটা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আপনাকে একটু মজার তথ্য শেয়ার করি ডক্টর। আপনি যেহেতু ডক্টর, আপনি আরো ভালোভাবে বুঝবেন। আমার ফ্যামিলিতে কিন্তু আমার মার শ্বাসকষ্ট বা হাঁপানি আছে, আমার আর আমার ছোট ভাই নেই, কিন্তু তার 3 ছেলেরই শ্বাসকষ্টের সম্ভাবনা আছে হাঁপানির মতো। আমার 2 বাচ্চার মধ্যে আমার ছোট বাচ্চার, তারও কিন্তু শ্বাসকষ্টের একটা সম্ভাবনা আছে। অর্থাৎ হাজার হাঁপানি কিন্তু জেনারেশন গ্যাপও যদি দেয় তারপরও ছাড়ে না। হাঁপানি ব্লাডে এমন ভাবে থাকে যে জেনারেশন গ্যাপ দেওয়ার পরেও হাঁপানিটা আমাদের অনেকের হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ। হাঁপানি আসলে হয়েছে এটা কিভাবে বুঝবো? কি দেখে বুঝবো? লক্ষণগুলা কি?
হাঁপানির মূল লক্ষণ যেগুলো সেটা হলো যে কাশি, বুকে আওয়াজ, বুকে চাপ চাপ লাগা আর শ্বাসকষ্ট হওয়া, এই চারটাই আর কি মূল। কাশি, বুকে চাপ চাপ লাগা, বুকে আওয়াজ হওয়া, শ্বাসকষ্ট হওয়া, চারটাই হলো গিয়ে হাঁপানির মূল লক্ষণ।
আচ্ছা।
এবং দিনের একটা নির্দিষ্ট সময়ে কিন্তু হাঁপানির প্রকোপটা বেশি থাকে, সেটা হলো গিয়ে আফটার ইভিনিং। কারণ আফটার ইভিনিং এ এনভায়রনমেন্টের টেম্পারেচারটা কমতে থাকে, যেটা বিফোর ইভিনিং থাকে না। দিনের বেলা টেম্পারেচার একটু বেশি থাকে। আপনারা জানেন যে রাত্রের দিকে সন্ধ্যার দিকে টেম্পারেচার আস্তে আস্তে কমতে থাকে। যখন কমতে থাকে তখনই হাঁপানির প্রকোপটা বেশি হতে থাকে। আর সাথে যদি কোনো ট্রিগার থাকে, যে ট্রিগার গুলোর কথা বললাম, যে ধুলা বালি, ডাস্ট, তারপর ককরোচ, ফুলের পরাগ রেণু, ঠান্ডা পানি বা ঠান্ডা খাবার খাওয়া, এগুলো যদি সাথে যোগ হয় তখন হাঁপানিতে আক্রান্ত হওয়ার চান্সটা আরো অনেক বেড়ে যায়।
আচ্ছা, ধন্যবাদ। অনেকের দেখা যায় যে সারা বছর জুড়ে হাঁপানির একটা ঝামেলা থাকে। সবসময় ইনহেলার সাথে নিয়ে ঘুরে। যার কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রে ডাক্তাররা কাশি বেশি থাকলে বা কনজেশন থাকলে ইনহেলার ইউজ করতে বলতেও ভয় পান। অনেক ক্ষেত্রে কিন্তু কাশিটা খুব ভালো ইনহেলারে সেরে যায়। তো এই যে সারা জীবন ইনহেলার বয়ে বেড়ানোর ব্যাপারটা, এটা যদি একটু ক্লিয়ার করতেন।
ধন্যবাদ। আপনি খুব সুন্দর একটি কোশ্চেন করেছেন। অনেকেই খুবই অপছন্দ করেন ইনহেলারটা ক্যারি করতে, আবার অনেকে ভুলে যান। কিন্তু ইনহেলার যেটা ক্যারি করা হয় সেটা কিন্তু শর্ট টার্ম ব্রঙ্কোডাইলেটেশন দেয়, অর্থাৎ আমার যদি কোনো সিমটম থাকে, কাশি, বুকে আওয়াজ বা বুকে চাপ চাপ বোধ থাকা, তখন খুব উপকার দেয় আমাদের এই কাছে রাখা ইনহেলারগুলো। এই ইনহেলারগুলো কিন্তু সবার লাগে না, কারণ আমরা আমাদের প্র্যাকটিসে দেখেছি যেসব রোগী খুব ভালোভাবে ইনহেলারটা ব্যবহার করতে পারেন, অর্থাৎ ইনহেলারের টেকনিক যাদের খুব ভালো থাকে, নেওয়ার টেকনিক, তাদের ড্রাগ ডেলিভারিটা খুব ভালো হয় ফুসফুসে, এবং এর কারণে দেখা যায় যে সেই রোগীরা খুব তাড়াতাড়ি রিকভারি করতে পারেন। তখন তাদের আর সারা জীবন এরকম ইনহেলার ব্যবহার করতে হয় না। কিন্তু ড্রাগ ডেলিভারিটা যদি ঠিক মতো না হয়, অর্থাৎ আমি আপনাকে দাওয়াত দিয়ে আমার বাসায় খাওয়া দিলাম, যদি খাওয়াটা আপনি না খান অথবা ঠিক মতো পেট ভরে না খান, আপনার তো হলো না, মানে দাওয়াতটাই ব্যর্থ যাচ্ছে। সেরকম যদি আমাদের ইনহেলারটা যদি ঠিক মতো নেওয়া না হয়, অর্থাৎ কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রোগীদের সাফারিংটাও বাড়ে এবং সাথে সাথে ওষুধের পরিমাণও আস্তে আস্তে বাড়াতে হয়। ধন্যবাদ।
আচ্ছা, আমরা একটু জিজ্ঞেস করি যে এজমা রোগীরা সাধারণত হাসপাতালে গেলে এজমা ডায়াগনোসিস হওয়ার পরে কি কোনো ধরনের পরীক্ষা-নিরীক্ষার মধ্যে দিয়ে যাওয়া লাগে, নাকি আমরা এজমা ডায়াগনোসিস করার সাথে সাথেই আমরা ট্রিটমেন্ট শুরু করে দিতে পারবো?
আমাদের একটা রোগীকে এজমা রোগী বলে ট্যাগ দিতে হলে বা বলতে হলে আমাদের কিছু পরীক্ষা তো অবশ্যই করতে হয়, কিছু পরীক্ষা অবশ্যই করতে হয় এবং সেই পরীক্ষাগুলো করা ছাড়া কাউকেই এজমা হয়েছে বলা যাবে না। কারণ আমাদের যেটা সাধারণ আরটিআই অর্থাৎ রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এই ইনফেকশনের ক্ষেত্রেও কিন্তু আমাদের শ্বাসকষ্ট হতে পারে এবং সেটা সাময়িক এবং সেটা হাঁপানি না। কাউকে যদি হাঁপানির রোগী বলে ট্যাগ করতে হয় তাহলে তার কিছু পরীক্ষা আছে, চেস্ট বিশেষজ্ঞের কাছে গেলে তারা পরীক্ষাগুলো দেন, যেমন স্পাইরোমেট্রি আছে, পিক এক্সপিরেটরি ফ্লোমিটার আছে। এইসব পরীক্ষাগুলো করার পর যদি দেখা যায় যে হাঁপানির মতো লক্ষণ আছে, তখনই একটা রোগীকে বলা যাবে হাঁপানি। এছাড়া আর কাউকে হাঁপানি বলা যাবে না আর কি। কারণ একটা ঔষধ আছে inhaler, salbutamol inhaler, salbutamol inhaler দেওয়ার 15-20 মিনিট আগে, অর্থাৎ ওষুধ ছাড়া অবস্থায় একবার আপনার পরীক্ষা করতে হয়, 15-20 মিনিট পরে ঔষধ নেওয়া অবস্থায় একবার পরীক্ষা করতে হয়। যদি দেখায় যে মোটামুটি 12%-এর মতো যদি বেশ কম থাকে পূর্বের রিডিং এবং পরের রিডিং এর, অর্থাৎ ওষুধ নেওয়ার পূর্বের রিডিংটা এবং পরের রিডিং এর যদি 12%-এর মতো যদি পার্থক্য থাকে, তাহলে আমরা তাকে বলতে পারবো যে হ্যাঁ, আপনার হাঁপানি হয়েছে, আপনার বাচ্চার হাঁপানি হয়েছে অথবা আপনার হাঁপানি হয়েছে, আপনার চিকিৎসা শুরু করতে হবে। পরীক্ষা ছাড়া এটা বলা উচিত না। আরেকটা এখন নতুন পরীক্ষা এসেছে যেটা বাংলাদেশে করা হচ্ছে, হলো ফেরাস নাইট্রিকের একটা পরীক্ষা। এটা হলো গিয়ে একজন পেশেন্টের লালা অথবা ঘাম থেকে একটু স্যাম্পল কালেকশন করা হয়। স্যাম্পল কালেকশন করে যদি দেখা যায় ওটাতে ফেরিক অক্সাইডের পরিমাণটা বেশি, তাহলে তখন তাকে অ্যাজমা রোগী হিসেবে বলা যাবে। এটা খুব আধুনিক পরীক্ষা, কিন্তু বাংলাদেশে হচ্ছে, বাংলাদেশে পাওয়া যাচ্ছে, নিয়মিত করা যাচ্ছে। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। অ্যাজমার এই পরীক্ষা নিরীক্ষার কি অথেন্টিক কোনো কেন্দ্র আছে যেখানে যে করতে হয়, নাকি এটা সমস্ত হসপিটালেই অ্যাভেলেবল?
না, এটা সমস্ত হসপিটালে অ্যাভেলেবেল বললে আমরা ভুল বলবো। সবচেয়ে ভালো আমাদের দেশে হলো গিয়ে যদি আমরা সরকারি যে হাসপাতালটা NIDCH, National Institute of Chest Diseases, যে হসপিটালটা আছে মহাখালীতে, সেখানে যদি আমরা চিকিৎসা নিতে পারি তাহলে খুবই ভালো হয়। তাদের এখানে ইকুইপমেন্ট, যন্ত্রপাতি খুব ভালো, খুবই আধুনিক। আর এছাড়া যদি আমরা সেখানে যেতে চাই না যে সরকারি জায়গায় কতক্ষণ ভিড় হবে, পরিবেশ ভালো না, অনেকে চিন্তা করে, তখন প্রাইভেট সবগুলো হসপিটালে মোটামুটি স্পাইরোমেট্রি পরীক্ষা করার ব্যবস্থা আছে। স্পাইরোমেট্রিটা হলো গোল্ড স্ট্যান্ডার্ড অ্যাজমার, যদি আমরা ডায়াগনোসিস করতে চাই সেই ক্ষেত্রে, অ্যাজমার ক্ষেত্রে, সিওপিডির ক্ষেত্রে আমরা গোল্ড স্ট্যান্ডার্ড এই পরীক্ষাটা বড় বড় যত হাসপাতাল আছে সবগুলো হাসপাতালে পাওয়া যায়। স্কোয়ারে আছে, আজগর আলীতে আছে, ল্যাবএইডে আছে, পপুলারে আছে, আরো এখন মডার্নে আছে, ইউনাইটেড হাসপাতালে আছে, এভার কেয়ারে আছে। আমি তো 7টা হাসপাতাল বললাম, এছাড়াও আরো কমপক্ষে 20টা হাসপাতালে স্পাইরোমেট্রি টেস্ট করা হয় এবং স্পাইরোমেট্রি টেস্টের মাধ্যমে খুব ভালোভাবে বোঝা যায় যে রোগীর অ্যাজমার অবস্থাটা কিরকম, অথবা অ্যাজমা আছে কি নেই, অথবা অন্য কোনো সমস্যা আছে কিনা। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আবারও আলোচনায় ফিরে আসবো। একটা বিরতির সময় হয়ে গেছে, একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি। সুধী দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি।
জি।
বিরতির পর আমরা ফিরে আসবো ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্য কথা টেলিভিশনের অন্যতম আয়োজন স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন অনলাইনে।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায়।
সুধী দর্শকবৃন্দ, বিরতির পর ফিরে এলাম ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্যকথা টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। কথা বলছিলাম হাঁপানির কারণ, লক্ষণ এবং এর প্রতিকার নিয়ে। সঙ্গে আছেন ডক্টর এম রাজিবুল ইসলাম রাজন। একটু জিজ্ঞেস করবো যে ট্রিটমেন্টটা আমাদের আর্লি ডায়াগনোসিস থেকে, যে অ্যাজমা একদম নতুন ডায়াগনোসিস হচ্ছে সেখান থেকে ও মানে পুরনো অ্যাজমার রোগী পর্যন্ত ট্রিটমেন্ট প্যাটার্নটা কিরকম হয়? গেস্টের বোধহয় একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। গেস্টের বোধহয় একটু নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, হয়তো আমরা তার সাথে কানেক্টেড হয়ে যাব। এখন ব্রঙ্কিয়াল অ্যাজমার ব্যাপারে যে জিনিসটা আমরা মোটামুটি ওভারঅল জানতে পারলাম সেটা হচ্ছে যে কোনো বয়সে যে কোনো সময় কিন্তু অ্যাজমা হতে পারে এবং অ্যাজমা ডায়াগনোসিস কিন্তু একটা বিশাল ব্যাপার, কারণ অ্যাজমার সাথে আরো বেশ কিছু রোগ কিন্তু ম্যাচ খেয়ে যেতে পারে। সেটা সিওপিডি হতে পারে বা আজকাল অ্যাজমা সিওপিডি ওভারল্যাপিং সিনড্রোম নামেও আরেকটি রোগ ডায়াগনোসিস হয়, যেটা দুটোরই সাইন সিমটম থাকে। এই ব্যাপারটা নিয়েও কথা বলার ইচ্ছা আছে, দেখি যদি নেটওয়ার্কটা ঠিক হয়ে যায়, গেছে আমাদের সাথে জয়েন করেন, হয়তোবা তাকে আমরা এই প্রশ্নটা করব। তো যেটা বলছিলাম যে অ্যাজমা রোগীদের ক্ষেত্রে আর শীতকালে যেহেতু শীতকাল চলছে এবং শীতকালীন অ্যাজমা রোগীরা কিন্তু খুব বেশি সাফার করেন, এই ব্যাপারটা নিয়েও কথা বলবো। গেস্ট আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাকে কি শোনা যাচ্ছে?
জি, আপনাকে শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা জি, আমি একটু ট্রিটমেন্টটা শুনতে চাচ্ছিলাম ওভারঅল।
জি জি, ওভারঅল ট্রিটমেন্টটা বলছি আপনাকে। ওভারঅল ট্রিটমেন্টের মধ্যে আমাদের সবার প্রথমে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হলো গিয়ে কোন কোন ট্রিগারের মাধ্যমে, অর্থাৎ কোন কোন কারণে, অর্থাৎ অথবা কোন কোন সময়ে আমার শ্বাসকষ্ট হচ্ছে, সেটা আমাকে খুব ভালোভাবেই বের করতে হবে। এবং বের করলে আমি তখন 50% ট্রিটমেন্ট আমাদের ডান। 50% ট্রিটমেন্ট ডান কিভাবে? আমরা ধুলাবালির জন্য হয়, ধুলাবালি থেকে মুক্ত থাকতে মাস্ক পরবো অথবা ধুলাবালির জায়গায় আমরা কম যাব। যদি আমাদের এরকম হয় যে ফুলের পরাগরেণু থেকে হচ্ছে, তাহলে যেই এরিয়াতে ফুলের পরাগরেণু বাতাসে বেশি ভাসে সেই সব জায়গা দিয়ে আমরা কম যাব। যদি দেখা যায় যে আমাদের ঠান্ডা খাবার অথবা ঠান্ডা পানি খেলে সমস্যা হচ্ছে, আমরা সেই খাবারগুলো বা ঠান্ডা পানিগুলো আমরা অ্যাভয়েড করব। আমরা ইচ্ছা করলেই অনেকখানি ট্রিটমেন্টের পার্টটা এই অ্যাভয়েডেন্স অফ ট্রিগার দিয়ে বলতে পারি আর কি, যে ট্রিগার গুলো অ্যাভয়েড করলে আমরা অনেকখানি ভালো থাকবো। আর এছাড়া ঔষধ আছে, বেশ কিছু ওষুধ আছে, আমি একটু ব্রড হেডলাইনে বললে আপনাদের সুবিধা হবে। সেটা হলো গিয়ে দুই রকম ওষুধ আমরা মেইনলি বলি ইনহেলারের মধ্যে। একটা হলো গিয়ে যদি আমাদের এরকম হয় যে একজন এজমা রোগী ইনহেলার নিয়মিত ব্যবহার করছেন, তাহলে তারা কিরকম সেবা পাবেন? নিয়মিত ইনহেলার ব্যবহার করলে তাদের ইনহেলার গুলা প্রতিরোধক হিসেবে কাজ করবে, প্রতিরোধ করবে, অ্যাজমাটা হতে দিবে না। আর আরেকটা ওষুধের কথা আপনি একটু আগে বলেছিলেন, অ্যাজমা ইনহেলারের কথা, যেটা যে সাথে নিয়ে বহন করতে হয়। হ্যাঁ, সাথে নিয়ে বহন করতে হয় যেটা, সেটা হলো গিয়ে শর্ট টার্ম কাজ করে, short acting insulin, sorry short acting inhaler. এই শর্ট অ্যাক্টিং যে ইনহেলার গুলো আছে সেগুলো আমরা যত কম ব্যবহার করি, that indicates আমরা ততখানি ভালো থাকি। এছাড়া খাওয়ার একটা ওষুধ আছে, যে ওষুধটা আমাদের দেশে খুব বহুল প্রচলিত এবং খুব ভালো কাজ করে, সেটা হলো গিয়ে montelukast preparation, tablet montelukast preparation. এটার 4 মিলিগ্রাম, 5 মিলিগ্রাম, 10 মিলিগ্রাম, এছাড়া স্যাশেও পাওয়া যায়, গুঁড়া পাউডার কিউব আর কি, সেটাও পাওয়া যায়। মোটামুটি এই ওষুধগুলোর সাথে আমাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা নাকের ট্রিটমেন্ট করছি নাকি, অর্থাৎ অ্যাজমা রোগীদের ম্যাক্সিমামেরই অ্যালার্জিক রাইনাইটিস থাকে। সেই অ্যালার্জিক রাইনাইটিসের যদি ট্রিটমেন্টটাও আমরা ফলো করি তাহলে আমাদের অ্যাজমার কন্ট্রোলটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। যেমন একটা স্প্রে পাওয়া যায়, ফ্লুটিকাসন স্প্রে পাওয়া যায়, আমি ট্রেড নেম বললাম না। ফ্লুটিকাসন স্প্রের মাধ্যমে আমরা অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসাটা যেমন করতে পারি, ঠিক একইভাবে আমরা খুব সহজেই অ্যাজমাটাও কন্ট্রোল করতে পারি। অর্থাৎ নাকের একটা খুব বড় রোল আছে। নাক যেমন আমাদের শরীর দিয়ে বাতাস ঢোকার একটা এন্ট্রি, ঠিক সেইভাবে ধুলাবালি বা ডাস্ট মাইট এগুলো ঢোকার একটা এন্ট্রি। আমরা খুব ভালোভাবে বেঁচে থাকতে পারি। আর ইনভেরিয়েবলি প্রত্যেকটা অ্যাজমা রোগীর উচিত 1 বছর পর পর ফ্লু ভাইরাসের টিকা একটা দেওয়া। আমাদের দেশে পাওয়া যাচ্ছে ফ্লু ভাইরাসের টিকাটা। এটা দিলে কি হবে, আপনার গত বছরের তুলনায় যেরকম শ্বাসকষ্ট ছিল তার থেকে অনেক কম শ্বাসকষ্ট আপনাদের হবে, এবং এটা 1 বছর পর পর কন্টিনিউ করলে খুব ভালো হয়। 6 মাস বয়সের উপরে যে কোনো বাচ্চা অথবা যে কোনো অ্যাডাল্ট মানুষই এটা ইউজ করতে পারেন। আর এরকম কোনো কিছু নেই যে টিকা একবার দিলে বছর বছর দিতেই হবে। টিকা বছর বছর দিলে আপনি বেটার থাকবেন আগের বছরের থেকে, কিন্তু টিকাটা স্টপ করলে দেখা যায় যে আবার ঠান্ডা কাশি একটু বেশি লাগছে, আমাদের শ্বাসকষ্ট বেশি হচ্ছে, ডক্টরের কাছে যাওয়া বেশি হচ্ছে, অফিস কামাই দেওয়া বেশি হচ্ছে, স্কুলে আমরা বাঙ্ক করছি, স্কুলে যেতে পারছি না। আমরা সবগুলা জিনিসপত্র একসাথে টালি করে দেখেছি যে আমাদের খুব ভালো হয় যদি আমরা টিকাগুলো রেগুলার দিই। একটা টিকা বললাম, আরেকটা হলো গিয়ে নিউমোনিয়ার একটা টিকা, এটা 3 বছর অথবা 5 বছর পর পর দেওয়া যায়। একটা টিকা বাজারে পাওয়া যায় 3 বছর পর পর দেওয়ার জন্য, একটা 5 বছর পর পর দেওয়ার জন্য। এটাও আমাদের অ্যাজমা রোগীদের যে কোনো শ্বাসকষ্ট সম্পর্কিত যদি জটিলতা থাকে, সেই জটিলতাগুলো থেকে অনেকখানি বাঁচিয়ে রাখে, তখন অনেক সুবিধা হয়। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। আমি ছোট দুইটা প্রশ্ন করব, সময়ের যেহেতু স্বল্পতা, আমি এত অনেক কিছু জানার থাকতেও আমি জানতে পারছি না আজকে, কিন্তু ছোট দুইটা কথা জিজ্ঞেস করব। এক হচ্ছে যারা অ্যাজমার রোগী অথবা যাদের এরকম অ্যালার্জিক সমস্যা আছে, অনেককে দেখা যায় দিনের পর দিন মন্টেলিউকাস্ট খেয়ে যাচ্ছেন। এখন মন্টেলিউকাস্টের কি কোনো সাইড ইফেক্ট আছে নাকি এটা আজীবন কন্টিনিউ করা যায়?
ধন্যবাদ। মন্টেলুকাস্ট ট্যাবলেটটি বহুল প্রচলিত একটি ট্যাবলেট। বাংলাদেশে মন্টেলুকাস্ট এসেছে, আমি তো ইন্টার্নি করলাম 2004 সালে, মানে এই 21-22 বছর আগে। তখন আমরা মন্টেলুকাস্ট পেতাম, এক একটার দাম ছিল 45 টাকা করে সেই আমলে। এখন তো দাম কমে 15-16 টাকা হয়ে গেছে, অনেক ইজিলি অ্যাভেলেবেল। মন্টেলুকাস্টটা অনেক ভালো কাজ করে এবং নিরাপদ। অর্থাৎ নিরাপদ কিরকম বলি তা বুঝতে সুবিধা হবে। এটা হলো গিয়ে প্রেগনেন্সিতেও কিন্তু আমরা মন্টেলুকাস্টটা মানা করি না, মন্টেলুকাস্ট খেতে বলি। প্লাস একদম বাচ্চাদের জন্য 4 মিলিগ্রাম, তারপরে একটু বড় বাচ্চাদের জন্য 5 মিলিগ্রাম, এরকমও মন্টেলুকাস্ট অ্যাভেলেবেল। মন্টেলুকাস্টটা আমার বাসাতে 3 জন মন্টেলুকাস্ট খাচ্ছে আমার বাসায়। আমি অ্যাজমার একজন চিকিৎসক, আমার বাসায় 3 জন খাচ্ছে, আমার মা, আমার স্ত্রী, আমার মেয়ে, এবং তারা বহু বছর ধরে খাচ্ছে এবং খেয়ে তারা ভালো আছে। ভালো মানে গুড বলছি না, ভালো মানে বলছি বেটার, তারা বেটার আছে। এবং আমি নিজেই দেখেছি যে মন্টেলুকাস্ট আমি শত শত পেশেন্টকে প্রেসক্রাইব করে দেখেছি যে যারা কন্টিনিউ করে তারা আসলেই ভালো থাকে। কিন্তু খেতেই হবে এরকম কথাটা খুব ঠিক না। জিনিসটা খেলে বেটার থাকবে, গুড থেকে ভালো থাকবে আর কি। এটার জন্য বলছি মন্টেলুকাস্টটা।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে আমার যে আমাদের দেখি আমরা শ্বাসকষ্ট হলেই ডাক্তারের পরামর্শ থাকুক বা না থাকুক, সবাই কন্টিনিউ নেবুলাইজ করতে খুব একটা পছন্দ করে।
জি জি জি।
সেটা ছোট বাচ্চা থেকে বড়দের পর্যন্ত সবাই, যার কারণে ডাক্তারদের কাছে আসে না, ফার্মেসিতে যে হলেও তারা নেবুলাইজেশন করে। এখন নেবুলাইজেশনের কি কোনো সাইড ইফেক্ট আছে, নাকি যখন তখন এভাবে যখনই শ্বাসকষ্ট হয় আমরা নেবুলাইজ করলে আমাদের উপকার হয়?
নেবুলাইজেশনের সবচেয়ে মজার ব্যাপারটা হলো গিয়ে ড্রাগ ডেলিভারি। নেবুলাইজেশনে প্রায় সব ড্রাগই উড়ে চলে যায় মাস্ক দেওয়া থাকলেও, এবং নেবুলাইজেশনে আপনি অবাক হবেন জেনে ড্রাগ ডেলিভারি মাত্র 9%।
জি।
আর যেখানে আমরা যদি একটা স্পেসার দিয়ে ইনহেলার নেই, ড্রাগ ডেলিভারি হয় আপ টু 40%। অর্থাৎ নেবুলাইজারের থেকে 4 গুণ ভালো কাজ করবে যদি ইনহেলার উইথ স্পেসার ইউজ করা হয়। নেবুলাইজারটা এখন কেন আমরা ইউজ করি? নেবুলাইজার একটা প্লাসেবো এফেক্ট আছে। প্লাসেবো এফেক্টটা এরকম যে নেবুলাইজার মেশিনে ছাড়ালে একটা আওয়াজ হয়, বু করে একটা আওয়াজ হতে থাকে।
জি।
যখন রোগী এত অ্যাকাস্টমড হয়ে যায়, যখনই তার এই আওয়াজ শোনে তখন তার ব্রঙ্কো কনস্ট্রিকশনটা আস্তে আস্তে কমতে থাকে। এটা একটা অজানা কারণে কমতে থাকে। আর ওষুধ তো কিছু কাজ করি, ওষুধ তো কিছু কাজ করি।
সাইকোলজিক্যাল। জি।
এটা 9% ড্রাগ ডেলিভারি করায় নেবুলাইজেশনটা আমরা খুব বেশি অ্যাডভোকেট করি না।
জি।
আমরা এর থেকে বলি যে আপনারা ইনহেলার উইথ স্পেসার ব্যবহার করুন, সাথে একটা নাকের স্প্রে ব্যবহার করুন, সাথে প্রয়োজনে মন্টেলুকাস্ট খান। আর আমরা চিকিৎসকরা তো আপনার কাছে আছি, যখন বেশি দরকার হবে তখন তো অবশ্যই আমাদের সাহায্য নেবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ। আসলে আপনার এত ব্যস্ত সময় থেকে এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আমরা অন্য কোনো দিন আরো বেশি সময় নিয়ে হয়তোবা আলোচনা করব আমাদের অন্যান্য কোনো বিষয় নিয়ে আপনার সাথে। আজকে এই পর্যন্ত রেখেই আমাকে বিদায় নিয়ে নিতে হচ্ছে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
সুধী দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগে জানি, কারণ আমরা চেষ্টা করি একেবারে যেই যেই জিনিসগুলো আমাদের খুবই প্রয়োজনীয় এবং আমাদের অবশ্যই কাজে আসবে। তো আমরা একটু শুনে নিব, যারা আমরা মিস করে যাই তারা অবশ্যই, যেহেতু এটা অনলাইনে থাকছে, আমরা আবার রিপিট দেখে নিব, কারণ টপিক তো দেয়া থাকে, যাদের যেই টপিক জানার থাকে সেটা একটু ক্লিক করলেই আমরা দেখে নিতে পারবো। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।